আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি চিনতে পারছেন কোথায় যাচ্ছি? দূরে দেখেন, এই বিল্ডিংগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। অনেকেই চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না। এটা হচ্ছে কোথায় বলেন তো? এই যে দূরে কি সুন্দর সবাই পানিতে নৌকা নিয়ে বেড়াচ্ছে। আবার দেখুন অনেক কাছে পানির কাছে গিয়ে, এটা হচ্ছে ঢাকার দিয়াবাড়ি। এই যে আমরা বাইক থেকে নেমে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখুন আজকের আকাশটা অনেক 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 সুন্দর। এখনকার সময় অবশ্য আকাশটা সবসময়ই সুন্দর লাগে, মেঘ থাকলেও সুন্দর লাগে, আবার মেঘ না থাকলেও আকাশটা অনেক নীল দেখায়। দেখুন কি সুন্দর। আর এখানে অনেক রকম গাছ আছে, ছোট বড়, দামি কম দামি, সব রকম। আপনি ইচ্ছে করলে ফুল গাছ, বড় গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ নিতে পারেন। অনেকেই নিচ্ছে। এই যে দেখুন আমার পেছনে, সামনে সব জায়গায় শুধু গাছ। এখানে অনেক নার্সারি আছে, আপনার যে ধরনের গাছই পছন্দ করেন নিতে পারবেন। এই যে সূর্যটা ডুবি ডুবি করছে, আমাদের অন্য একটা জায়গায় যেতে হবে, এজন্য আমরা খুব তাড়াতাড়ি করছিলাম। তাড়াতাড়ি করে ভিডিও করে নিয়ে আমাদের ফ্রেন্ডরা আসছে, সেখানে যেতে হবে। আর আমি একটু নেমে ভিডিও করে নিলাম। আমার ভিডিও ম্যান কেমন ভিডিও করে, আচ্ছা যেমনই করুক, তবুও তো করে দিচ্ছে একটু। এই লোকটাই কোথায় পাওয়া যায় বলেন? ধন্যবাদ ভিডিও ম্যানকে। আর অনেক সুন্দর পরিবেশ দেখুন, এই যে কত গাছপালা। এখন আমাদের বন্ধুরা চলে আসছে, আমরা সেখানে চলে যাচ্ছি। আমাদের এখানে আসার মেন উদ্দেশ্যই হচ্ছে আমাদের ফ্রেন্ডরা আসবে, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। আর আমাদের এক বান্ধবী উত্তরা দক্ষিণ স্টেশনের পাশে, মিরপুর থেকে আসলে সেটা হচ্ছে ডান পাশে স্টেশনের, সেখানে একটা ফুড কোর্ট দিয়েছে, আমরা সেখানেই যাচ্ছি। দেখুন আমাদের বন্ধুরা এসে অপেক্ষা করতেছে, তো আমাদের যেতে হবে। আর আপনাদের জন্য এই ভিউটা নিয়ে আসলাম। এই যে সেই ফুড কোর্ট, এটা হচ্ছে ট্যাঙ্কার ফুড কোর্ট। এখানে আমার ফ্রেন্ড একটা স্টল নিয়েছে, তার ফুড কোর্টের আমাদের দাওয়াত। আর আমাদের অন্য বিষয়ে আলাপ আলোচনা আছে, এই জন্য আমরা কয়েকজন বন্ধু মিলে চলে আসছি। এই যে ভিতরে আর বাইরের পরিবেশটা, এই যে বাইরে যে রোডে কৃষ্ণচূড়া গাছগুলো আছে, এই গাছগুলোতে সুন্দর করে লাইটিং করে দিয়েছে। অনেক সুন্দর পরিবেশ, আকাশটাও যেমন সুন্দর ছিল তেমন পরিবেশটাও সুন্দর। বেশ সন্ধ্যাবেলায় অনেক ভালো লাগছে, সবাই মিলে বেশ আনন্দ আয়োজন করছিলাম। এই যে আমরা ফুডকোর্টের ভিতরে আসছি এটা দেখার জন্য।
আর আমার বান্ধবীর ফুড কোর্টের নাম হচ্ছে পান্থশালা। এই যে পান্থশালাটা দেখা যাচ্ছে নিচেই, ফুড কোর্টের ভিতরে ঢুকেই বাম পাশে দেখবেন পান্থশালা। আপনারা পরিবার পরিজন নিয়ে যেতে পারেন, বন্ধু বান্ধব নিয়ে যেতে পারেন, বেশ আনন্দ হবে। এটা হচ্ছে দোতলায়, এখানে এসি করা, এখানে আপনি ইচ্ছে মতো বসতে পারবেন, খাবার অর্ডার দিয়ে এখানে এসে বসতে পারেন। কিন্তু ওপর থেকে আবার নিচে নেমে আসছি। আমরা বেশ ঘুরে ফিরে দেখছি, যেহেতু প্রথমবার আসলাম, আমাদের বেশ ভালো লাগছে। এখানে কয়েকটা দোলনা আছে, যে খাবারটা অর্ডার দিয়ে আপনি সেই দোলনায় বসে বসে দোল খেতে পারেন। আবার খাবার সুবিধা আছে, টেবিলের সাথে দোলনাগুলো দেয়া, যেখানে আপনি দুলবেন আর খাবেন, অনেক মজা হবে। দেখুন এটা হচ্ছে বাইরের পাশ, রাস্তাটা অনেক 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 সুন্দর। এই যে উত্তরা দক্ষিণ স্টেশন দেখতে পেলেন। আর এই যে ফুড কোর্টের ভিতরে এটা আমি একটু ভিডিও করে নিলাম, বন্ধুরা সবাই আছে, তবে সেই ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আপনাদের কেমন লাগছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে পারেন। এই যে খাবার চলে এসেছে, আমার বান্ধবীর ফুড কোর্টের খাবার, সে আমাদেরকে খাইয়েছে, তাকে অনেক ধন্যবাদ। চাউমিন আর ফ্রেঞ্চ ফ্রাই, সাথে ছিল চা। আমাদের অনেক ভালো লেগেছে। আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারেন, উত্তরা দক্ষিণ স্টেশন। আমাদের খাওয়া যে প্রায় শেষের দিকে চা খেতে শুরু করেছি। আমাদের এক বন্ধু চা খাবে না, তো তার চাটা সহ আমি খেয়ে নিলাম। দেখুন আমি দুইটা চা খাচ্ছি একসাথে, বেশ মজা ছিল চাগুলো, মাটির হাঁড়িতে চা অনেক মজা। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের যাওয়ার সময় চলে এসেছে। এই যে দূরে দেখুন মেট্রো রেল যাচ্ছে, রাতের বেলা রাতের দৃশ্য অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ থেকে মিরপুর যাচ্ছে ট্রেনটা। সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।